আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা Kurti ডিজাইন শেয়ার করতে যাচ্ছি, যেটার উপরে আমি ব্লকের কাজ করেছি। এই ধরনের Kurti আমি দেখেছি আড়ংয়ে হাজার বারোশো টাকার মধ্যে। তো আপনারা চাইলে এটা ঘরেই তৈরি করে ফেলতে পারেন খুবই অল্প টাকার মধ্যে। আপনারা যদি কালার মিক্সিং নাও করতে চান, শুধু রেডি কালার ইউজ করে তারপরে যদি কাজ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা একেবারে না জানা থাকলেও এইভাবে কাজ করতে পারেন। আমি আজকে কেমিক্যাল মিক্সিং থেকে শুরু করে কিভাবে ছাপ দিবেন টোটাল ডিটেলসটাই আপনাদের জানাবো। যারা কেমিক্যাল তৈরি করতে চাচ্ছেন না, কেমিক্যাল থেকে রং, তারা চাইলে সরাসরি রেডি করা রং কিনেও এভাবে কাজ করতে পারেন। এতে করে আপনারা খুব অল্প টাকার মধ্যেই আপনাদের পছন্দের Dress বা শাড়ি যে কোনো ধরনের ডিজাইন আপনারা করতে পারেন। দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি আজকে নিউটেক্স পদ্ধতিতে কালার মিক্সিং করছি, যেহেতু আমার কুর্তির কালারটাও হালকা হলুদ, গাঢ় হলুদ না, হালকা হলুদ। হালকা কালার কাপড়ের জন্য এখানে আমি গাঢ় কালারের কালো কালার তৈরি করতে যাচ্ছি। আপনারা যখনই কোনো হালকা কালারের উপরে কাজ করবেন তখন অবশ্যই নিউটেক্স পদ্ধতিতে কাজ করবেন। এখানে আমি তিন চামচের মতো নিউটেক্স নিয়েছি। এই নিউটেক্সের উপরেই ডিপেন্ড করে অ্যাপ্রিটন প্লাস হচ্ছে বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করা হবে। যেহেতু আমি এখানে তিন চামচ নিউটেক্স নিয়েছি, তাই এখানে আমি এক চামচ অ্যাপ্রিটন নেব। অ্যাপ্রিটন হচ্ছে একটা খুবই আঠালো ধরনের কেমিক্যাল। এটা দেখতে পাচ্ছেন আমি অনেক দিন যাবৎ কাজ করছিলাম না দেখে এটা আর একটু অন্যরকম হয়ে গেছিলো, তো এই জন্য আমি এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর এক চামচ নিয়ে নিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। প্রতিটা কেমিক্যালই আপনারা একসাথে সব দিয়ে তারপরে মিক্সড করবেন না, একটা একটা করে দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ওটাকে মিক্সড করে দেন আর একটা কেমিক্যাল দিবেন। এরপর এখানে আমি দিচ্ছি এনকে। এনকে খুবই পাতলা ধরনের, এটা আপনারা খুব খেয়াল করে দিবেন। তো এখানে আমি এক চামচের মতো এনকে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমরা দেব এখানে বাইন্ডার। বাইন্ডার খুবই ইম্পর্টেন্ট, এটা কালারের খুব ভালোভাবে কাপড়ে ধরে রাখতে সাহায্য করে। তো আপনারা বাইন্ডারটা আপনি কতটুকু মিক্সিংটা পাতলা বা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী বাইন্ডারটা দিবেন। এখানে আমি প্রথমে এক চামচ দিয়ে নিচ্ছি, কিন্তু পরবর্তীতে আমার দরকার হলে আরেকটু বাইন্ডার আমি মিক্সড করতে পারি। তো এখন আমি এখানে দিব সিসিএল। সিসিএল হচ্ছে আপনি যে রঙটা তৈরি করতে চাচ্ছেন সেটার মধ্যে একটা চকচকে ভাব আনবে। তো এখানে আমি এক চামচ সিসিএল দিয়ে এটাকে আবার ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি দেখব যে আমার মিক্সিংটা কতটুকু পারফেক্ট হয়েছে। পাতলা হলে আমি এখানে অ্যাপ্রিটন দিব অল্প একটু, আর যদি মানে ঘন হয়ে যায় তখন এটাকে পাতলা করার জন্য বাইন্ডার দিব। তো আমার কেমিক্যাল মোটামুটি ঠিকঠাক আছে। এখন আমি কালার মিক্সিংয়ে যাচ্ছি। এখানে আমি অল্প একটু কালার দিয়ে তারপরে দেখে নিচ্ছি যে আমার আমি কতটুকু ডার্ক কালার চাচ্ছি। তো এখানে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা এটা খুব ভালোভাবে করবেন, একটু সময় নিয়ে মিক্সড করবেন, যাতে করে সাদা সাদা এই যে হালকা দাগ দাগ রয়ে গেছে এরকম যেন না থাকে, পুরোটাই যেন ব্ল্যাক কালার হয়ে যায়। এখন আমি এটার ছাপ দেওয়ার জন্য একটা ছোট পাতলা কম্বল নিয়ে নিয়েছি। এটা আপনারা চাইলে অনলাইনে পেয়ে যাবেন। তো এইভাবে করে আমি একটা বাসার ট্রেতেই নিয়েছি, যেহেতু অল্প কাজ তাই এখানে বাসার ট্রেতেই আমি এভাবে রঙটা কম্বলের উপরে ভালোভাবে চেপে চেপে কম্বলটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে আমি যখন ডাইস দিয়ে কাজ করব তখন যেন বারবার আমার রং নিতে না হয় এবং খুব ভালোভাবে কম্বলের সাথে কালারটা মিক্সড হয়ে যায়। তো এইভাবে করে আপনারা ভালোভাবে রংটা লাগিয়ে নেবেন। এখানে আমি যে হলুদ কালার কাপড়টাতে কাজ করব এটাকে সামনের পার্ট, পেছনের পার্ট, হাতার পার্ট সবগুলো আলাদা আলাদা কেটে নিয়েছি। কাপড়টা আমাদের খুব সতর্কভাবে তারপরে বিছাতে হবে, কাপড়টা একদম ভাঁজ থাকা যাবে না। এখানে যতটুকু ভাঁজ আছে এটা একটু টান টান করলে এটা ঠিকঠাক হয়ে যাবে। তো এই জন্য আর আমি আয়রন করিনি। আপনারা আরেকটু বেশি ভালোভাবে করার জন্য অবশ্যই আয়রন করে নিতে পারেন, এক্ষেত্রে আপনার কাজটা খুব ভালো হবে। তো এখানে মাঝখানের যে দাগটা আছে, ঠিক আছে, এই বরাবর হচ্ছে আমার মিডল পয়েন্ট। এই বরাবর আমি প্রথমে ছাপ দেওয়া শুরু করব। ছাপ দেওয়ার আগে অবশ্যই ডাইসগুলো আপনার আধা ঘন্টা এক ঘন্টা আগে এটা ভিজিয়ে রাখবেন পানিতে, এবং পানি থেকে উঠিয়ে এটাকে খুব ভালোভাবে সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নেবেন, যাতে করে পানির যে একটা মানে ভেজা ভেজা ভাব সেটা যেন চলে যায়। এরপর কালারটা বারবার করে চাপ দিয়ে তারপর ডাইসের সাথে লাগিয়ে নেবেন সম্পূর্ণ ডাইসটিতে। এরপর হচ্ছে ছাপ দিবেন, কোথা থেকে দিবেন সেটার আগে মাপ ডিসাইড করে তারপর আস্তে করে আপনারা ছাপটা বসিয়ে দিবেন। একবার কাপড়ে ছাপ দেওয়ার পরে আপনারা আবার ডাইসের ভিতরে রং লাগিয়ে নিয়ে তারপর আবার কাজ করবেন।
Extra রং যেন বাহিরে না লাগে এজন্য একটা পেপার ইউজ করবেন। তো এভাবে করে আমি পেপারটা বিছিয়ে তারপরে এই বাকিটুকু ছাপ দিয়ে নিচ্ছি। যেখানে আমার রং লাগে না এখানে আমি একটু এইভাবে ব্রাশ দিয়ে তারপর কালো করে নিয়েছি। নেকের পোর্শনে আমার আরেকটু লাইন যাবে, এটা আমি পরে দিয়েছি। তো আমি আপাতত কুর্তির নিচের সাইডের কাজটা করছি। এভাবে নিচের সাইডটাতে ভালোভাবে কাপড় বিছিয়ে এরপর আমি প্রথমে মিডলে তার ছাপটা দেব, তারপর সেই অনুযায়ী আমি পাশে ছাপগুলো দিব, ঠিক আছে। এখানে আমি এক থেকে দেড় ইঞ্চি ফাঁকা রেখে তারপরে ছাপটা দিব, যাতে করে আমি যখন সেলাই করব সেলাইয়ের যে ভাঁজটা আছে সেটা যেন এটার বরাবর সুন্দরভাবে হয়ে যায়, ঠিক আছে। প্রতিটা ছাপ কিন্তু একই স্টাইলে যাবে, তো এই জন্য আমি স্লোভাবে দেখাচ্ছি না। আমি এখন সামনে স্পিড বাড়িয়ে দিয়ে আপনাদের প্রতিটা স্টেপ ভালোভাবে বোঝানোর জন্য আমি স্পিড বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি।
এরপর এখানে আমি হাতের কাজ করছি। হাতের কাজের জন্য প্রথমে কাপড়টা এভাবে সুন্দর করে ছড়িয়ে নিতে হবে। এরপর এটাকে মাঝখান থেকে কাজ শুরু করতে হবে। আপনারা যখনই ব্লকের কাজ করবেন, যদি মাপ না দেন তাহলে মাঝখান থেকে কাজ শুরু করবেন, সেক্ষেত্রে আপনাদের এত বেশি প্রবলেম হবে না, দেখবেন যে মাপ ঠিকই থাকবে। আর সবথেকে বেস্ট হয় যদি আপনারা একটু চক দিয়ে দাগ দিয়ে নেন, তাহলে সবথেকে বেশি পারফেক্ট হয়। হাতের কাজটা দেওয়ার পরে এখন আমি ড্রেসের পিছনের সাইডটাতে কাজ করব। এটাতে নিচের সাইডে কাজ করছি। এভাবে একটা শাড়ি করে আমি এই ডাইসটা দিয়ে ছাপ বসিয়ে নিচ্ছি। এখন এটা আমি ছাপ দিচ্ছি পিঠের উপরে, যেটা একেবারে সার্কুলার মোশনে হবে। একটা বা দুইটা ডাইস দিয়েই কিন্তু সম্পূর্ণ Dress কমপ্লিট করা যায়। আপনারা চাইলে এই ধরনের ছোটোখাটো ডাইস কিনে বাসায় নিজেদের Dress নিজেরাই ডিজাইন করতে পারেন। এই ধরনের হাতের কাজ যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ভালো মন্দ অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ব্লক রিলেটেড কোনো প্রবলেম থাকে বা হাতের কাজ রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য আমাকে মেসেজে জানাতে পারেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করব সলভ করার। আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।